বিএনপি নেত্রী হিসেবে রুমিন ফারহানার ডাক নাম কম নয়। তার রাজনৈতিক জীবনের শুরু ২০১২ সালে। বাবা অলি আহাদ মারা যাওয়ার পর বাবাকে হারানোর দিনে তিনি বেগম জিয়ার সহানুভূতি পেয়েছিলেন। বিএনপি চেয়ারপারসন বাসায় গিয়ে রুমিন ফারহানার মাথায় হাত রেখে সান্ত্বনা দিয়েছিলেন। তাতে বেগম জিয়ার প্রতি মুগ্ধ হয়ে বিএনপির রাজনীতিতে নামেন রুমিন। তার এক যুগ পর বেগম জিয়ার জীবনের শেষ দিন এসে দল থেকে বহিষ্কার হয়েছেন রুমিন ফারহানা। বেগম জিয়ার ইচ্ছে ছিল রুমিন বিএনপির রাজনীতি করুক, এমনই রুমিনের দাবি। নেত্রী অসুস্থ হয়ে হাসপাতালে যাওয়ার আগেও তার নমিনেশনের বিষয়ে কথা বলেছেন, তবুও তাকে নমিনেশন দেওয়া হয়নি। তার মানে বিএনপি তাদের সর্বোচ্চ নেত্রীর শেষ ইচ্ছাও পূরণ করেনি। এটা ঠিক হলো কিনা কমেন্টে জানাতে পারেন আপনারা। এদিকে দল থেকে বহিষ্কারের ঘটনা স্বাভাবিক হলেও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মৃত্যুর দিনই সেই আদেশ আসায় বিস্ময় প্রকাশ করেছেন রুমিন ফারহানাও। একই সঙ্গে তিনি এটিকে নিজের জীবনের নতুন অধ্যায়ের সূচনা ও নতুন যাত্রা বলেও উল্লেখ করেছেন। তিনি বলেন, যেহেতু তিনি স্বতন্ত্র প্রার্থী হিসাবে নির্বাচন করছেন, তাই বহিষ্কারের ঘটনা ঘটবে সেটি তিনি আগেই জানতেন। রুমিন ফারহানা বলেন, বহিষ্কার আদেশ এসেছে, এটা স্বাভাবিক, এটা তো হবেই। তবে উনি যেদিন চলে গেছেন সেদিনই বহিষ্কার আদেশ আসাটা, এটাকে আমি বলবো যে এটা আল্লাহর একটা ইশারাও বটে। তিনি আরও বলেন, যিনি আমাকে এনেছিলেন, যার ছায়ায় আমি ছিলাম, তিনি যেদিন চলে গেলেন বিএনপির সাথে আমার যাত্রাও সেদিনই শেষ হলো। রুমিন জানান, গত ১০ বছর ধরে ব্রাহ্মণবাড়িয়া ২ আসনে নির্বাচনকে কেন্দ্র করে তিনি রাজনৈতিক কর্মকাণ্ড চালিয়ে আসছিলেন। দলীয় সিদ্ধান্তের ভিত্তিতেই ২০১৮ সালে ওই আসনে বিএনপি থেকে নির্বাচন করেছিলেন উকিল আব্দুস সাত্তার। পরে ২০২৩ সালে তিনি আওয়ামী লীগে যোগ দেন। সে সময় ওই আসনে নির্বাচন করার নির্দেশ দলীয় হাইকমান্ডই দিয়েছিল বলে দাবি করেন রুমিন ফারহানা। অথচ হঠাৎ ওই আসনে বিএনপি নেত্রীর জোট থেকে জমিয়তে উলামায়ে ইসলামের নেতা জুনায়েদ আল হাবিবিকে প্রার্থী ঘোষণা করা হয়। তিনি বলেন, আমি গত ১০ বছর ধরেই কাজ করছিলাম, এখন হঠাৎ করে জুনায়েদ আল হাবিব জোটের প্রার্থী আসাটা আমার জন্য একটু বিস্ময়কর ছিল। রুমিনের বাবা অলি আহাদের বাড়ি বিজয়নগর উপজেলার ইসলামপুরে। ওই উপজেলার ইসলামপুর ও বুধন্তি ইউনিয়নকে ব্রাহ্মণবাড়িয়া ২ আসনের সঙ্গে যুক্ত করা হয়েছে। এ বিষয়ে রুমিন ফারহানার সবচেয়ে বড় ভূমিকা রাখেন। এই দুটি ইউনিয়নের ভোট নির্বাচনের মাঠে প্রভাব ফেলবে বলে মনে করা হচ্ছে। মনোনয়ন জমা দেওয়ার সময় নেতাকর্মীদের উদ্দেশ্যে রুমিন ফারহানা বলেন, এ নির্বাচন জনগণের নির্বাচন, এ নির্বাচন ব্যক্তি রুমিন ফারহানার নির্বাচন। জনগণ এবার ভোটের মাধ্যমে সবকিছুর জবাব দেবে। জনগণ আমার পাশে আছে। আমি বাংলাদেশের প্রতিটা মানুষের কাছে দোয়া চাই। আমার এলাকার মানুষ আমার প্রতি যে আস্থা বিশ্বাস রেখেছে সেটার প্রতিদান যেন দিতে পারি সেটির দোয়া চাই। বাবার প্রসঙ্গে টেনে বলেন, আল্লাহর পরিকল্পনা মানুষের বোঝার উপায় নেই। আল্লাহর এই পরিকল্পনায় ১৯৭৩ সালে আমার বাবা আওয়ামী লীগের জোয়ারের বিপক্ষে স্বতন্ত্র নির্বাচন করেছিলেন। রব্বুল আলামিনের কি অদ্ভুত পরিকল্পনা, ২০২৬-এ এসে আমাকে ধানের শীষের জোয়ারের বিপক্ষে স্বতন্ত্র নির্বাচন করতে হচ্ছে।